রমাদান এক মাস ইবাদত করবে, নেক আমলে ঢের জমা করে ফেলবে। শাবান মাস চলছে, শাবান মাসেও আল্লাহর রসুল অনেক আমল করছেন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম শাবান মাসে অনেক রোজা রাখছেন, প্রায় পুরা মাসই আল্লাহর রসুল শাবান মাসে রোজা রাখছেন। শাবান মাসও নেক আমলের মাস, শাবান মাসেও অধিক রোজার আমল করা সুন্নাত। নবীজি শাবানে অনেক রোজা রাখতেন, কারণ শাবান মাসটা হলো রোজার অনুশীলন, প্রশিক্ষণ, আর রমজানে হলো বাস্তবায়ন। যদি শাবানে কেউ রোজার আমল করে রোজায় অভ্যস্ত হয়ে যায়, তাইলে রমাদানে আর ভুলে পানি খাইব না। আর যদি হঠাৎ করে পয়লা রোজা রাখে, এক সপ্তাহ দিক শিখের ভিতরেই যায়, এই পানি খায়া ফেলায়, এই খাবারে হাত লাগায়া ফেলায়। কারণ 11 মাস রোজা না রাখার কারণে যে তার খাবারের প্রতি যে আকর্ষণ ছিল, এটার যেমন বিরত থাকার সময় তার নির্ধারিত ছিল না, এটা রমাদানের উপরেও যে আক্রমণ করে। আল্লাহ পাক রহম করছেন, ভুলে যদি খায়ালায় তাহলে রোজা ভাঙবো না, এটা আল্লাহ তাআলা রহম করছেন। কিন্তু ভুলে তো অনেকে পানি খেয়ে ফেলবে। কিন্তু যদি কেউ শাবানে রোজার প্রশিক্ষণ নিয়ে নেয়, অনুশীলন করে ফেলে নেক আমলের, তাইলে রমাদানে তার রোজা আরো হক আদায় করে সে করতে পারবে। এই জন্য উম্মুল মুমিনিন বলেন, শাবানে আল্লাহর রসুল অনেক বেশি রোজা রাখতেন। নবী বলতেন, শাবান আমার মাস আর রমজান আল্লাহর মাস। শাবান হলো আমার মাস, এবং শাবানে আল্লাহর নবী অনেক রোজা রাখতেন। উম্মুল মুমিনিন বলেন যে শাবান মাসে নবীজির সাথে আমিও রোজা রাখতাম। রমজান মাসে যে রোজাগুলো আমার অসুস্থতার কারণে কাজা হয়ে যেত, সেই রোজাগুলোকে আমি শাবানে নবীর সাথে সব একসাথে আদায় করতাম। উম্মুল মুমিনিন নবীজি রোজা রাখতেন শাবানে অনেক, তাই নবীজির সাথে সাথে উম্মুল মুমিনিনও রোজা রাখতেন।
একটা বিষয়, ইসলাম যে সহজ, কঠিন না, দিন সহজ। হযরত আয়েশা সিদ্দিকা বলেন, অসুস্থতার কারণে রোজা আমার নষ্ট হইছে রমজানে, সেইগুলাকে কাজা করছি পরের শাবানে, মানে 11 মাস পরে। তার মানে হলো কোনো মহিলার যদি রমজান মাসের রোজা নষ্ট হয় শারীরিক অসুস্থতায়, এই রোজাগুলোর কাজা আদায় করার লাস্ট একটা ওক্ত আছে। কেউ যদি শাবানেও আদায় করে তাতেও হয়ে যাবে। সুবহানাল্লাহ, আরো আস্তে করে কোন সুবহানাল্লাহ। মানে কথার কথা, সে নিয়ত করছে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার মতো যে শাবানে রাখবে। এখন যদি রজবে মইরা যায় বেডি, তাতেও আল্লাহ পাক তাকে ধরপাকড় করবেন না। এখান থেকে এই মাসালা বের হয়। হযরত আয়েশা সিদ্দিকা যদি রমজানের ভেঙ্গে যাওয়া রোজা পরের শাবানে যে নবীজির সাথে আদায় করে, তার মানে রমজানের ফরজ রোজা যেগুলো মহিলাদের নষ্ট হয় অসুস্থতার কারণে, এইটা কাজা করার আখের ওক্ত, শেষ ওক্ত আছে একটা। শেষ ওক্ত হলো রমজানের চাঁদ। পরের রমজানের চাঁদ উঠা পর্যন্ত শেষ ওক্ত। এর ভেতরে আদায় করলেই হইল, নিজের উপরে জুলুম করার দরকার নেই। ইসলাম দিন কত সহজ। তো হযরত উম্মুল মুমিনিন বলেন, শাবানে আল্লাহর রাসূল যেহেতু অনেক রোজা রাখতেন, আমি নবীজির সাথে আমার রমজানের ছুটে যাওয়ার রোজাগুলো আদায় করতাম। তবে একটা বিষয় লক্ষণীয়, শাবানের শেষ 3-4 দিন রোজা না রাখা আফজাল। কারণ শেষ দিনগুলোতেও যদি রোজা রাখা হয়, রমাদানের সাথে শাবানের রোজাকে যুক্ত করে ফেলা হয়, অর্থাৎ শাবানের 29 তারিখ, 30 তারিখ, 28 তারিখ, এইগুলো রোজা না রাখা উত্তম। কারণ এগুলোতেও রোজা রাখলে পরে হঠাৎ যদি চাঁদ উঠে যায়, শাবানের রোজা আর রমজানের রোজার মাঝখানে যদি ফাসেলা না থাকে, তাহলে কেমন যেন সবাই রোজা করছে এক মাস, আর হে রোজা করছে এক মাস 2 দিন অথবা এক মাস 6 দিন, অর্থাৎ শরীয়তের ফরজ সীমানার সাথে নফলকে লাগায় দেওয়ার মাধ্যমে সুন্নতের খেলাফ হয়ে যাবে। ফরজের হাইসিয়ত যেটা আলাদা আছে ওইটার উপরে আক্রমণ হয়ে যাবে। এ কারণে শাবানের শেষ 3 দিন রোজা রাখার দরকার নেই। শরীয়তের একটা সীমানা আছে, সীমানাকে মানার নামও ঈমান, সীমানাকে মান্য করাও সুন্নত। রোজা দিছে 30টা 29টা, এটারে 32টা 33টা বানানোর দরকার নাই। যে কয় রোজা আল্লাহ দিছে ফরজ, ওই কয় রোজাই আদায় করা, এটাও ইসলামের আদর্শ। যেমন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ওজুর ভেতরে সব অঙ্গ 3বার করে ধোয়া সুন্নত শিখাইছেন। তাকওয়াল্লাহ এটাই যে 3বার করেই ধুবে, নবীর সুন্নত মানবে। খুলুসিয়াত দেখাইতে যা কোনো অঙ্গ 4বার 5বার ধোয়ার দরকার নেই, বরঞ্চ কেউ যদি 3বার ধুলেই যেই পবিত্রতা হয়ে যায়, এইটাকে নিজের থেকে বাড়ায় 5বার চেহারা ধুইয়া যদি বেশি পবিত্র হইতে চায়, তাহলে হাদিসে আছে ফাকাদ জালামা, সে জুলুম করলো, অর্থাৎ নবীর শিখানো তরিকাকে সে নষ্ট করলো। কারণ বান্দার আমলের ভেতরে আমলের মূল রোকন দুইটা, একটা হলো নবীর তরিকায় আমল হওয়া, সুন্নাত তরিকায়, আর একটা হলো ইখলাসের সাথে আমল হওয়া। এই দুই রোকন হেফাজত করে কেউ যদি অল্প আমলও করে, তো অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। অল্প আমল, বান্দার কিছু কিছু আমল আছে দেখতে ছোট, কিন্তু এটা মিজানের পালায় ওজন বেশি হয়ে যাবে, কারণ তার এই আমলের ইখলাস অনেক বেশি। আর কিছু কিছু আমল আছে অনেক বড়, কিন্তু এই আমলের ভেতরে রিয়া পাওয়া গেছে, এই আমলটা খেলাফে সুন্নাত হইছে, সুন্নতের খেলাফ হইছে, তো আমলটাই নষ্ট হয়ে গেছে। আমল যদি সুন্নত তরিকায় কেউ না করে তাহলে আমল হয় না, বরঞ্চ আমল নষ্ট হয়। যেমন কেউ যদি আসরের নামাজের পরে নফল নামাজ পড়ে, তার নফল নামাজের দ্বারায় কোনো সওয়াব হয় না, তার নামাজ নষ্ট হয়। কারণ নবীর তরিকায় আসর থেকে মাগরিবের মাঝখানে কোনো নফল নামাজ নাই। কেউ যদি ফজরের নামাজের পরে সূর্য উদয় পর্যন্ত দেখে যে 20 মিনিট যেহেতু টাইম আছে, ফজর পড়লাম কেবল, এখনো যেহেতু সময় আছে, সূর্য উদয় পর্যন্ত কিছু নফল পড়ি, নবীর তরিকার খেলাফ। ইসলামে ফজরের ফরজ নামাজ থেকে সূর্য উদয় পর্যন্ত আর কোনো নামাজ নাই। এ সময়ে নামাজ পড়লে নবীর তরিকার খেলাফ পড়া হয়। হ্যাঁ, কারোর যদি ফজরের সুন্নত কাজা হয়ে যায়, সুন্নতটাও তাকে পড়তে হবে সূর্য উদয়ের পরে। ফজরের ফরজ নামাজের আর সূর্য উদয়ের মাঝখানে কোনো নামাজ নাই। কেউ যদি ঈদের দিনে রোজা রাখে, তার রোজা নষ্ট হয়ে যাবে, কারণ সুন্নত তরিকায় হয় নাই, নবীর তরিকায় ঈদের দিনে রোজা নাই। তার মানে হলো একটা মুমিন ঈমানের যত্ন করবে, আমলেরও যত্ন করবে। ঈমানের যত্ন হলো সকল প্রকারের শিরিক থেকে, আকীদাগত ত্রুটির থেকে নিজের ঈমানকে রক্ষা করা। আর আমলের যত্ন হলো আমলটাকে সুন্নত তরিকায় করা, আমলটাকে ইখলাসের সাথে করা। ইখলাস ও সুন্নতের দুটি রোকন যদি আমলের ভেতরে হেফাজত হয়, আমলটা অল্প হয়, কিন্তু অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হয়ে যায়। আমল অল্প, কিন্তু নাজাতের জন্য যথেষ্ট হয়ে যায়। এ কারণে ঈমানও শিখতে হয়, আমলও শিখতে হয়। ঈমান আমল শিখবো কোন জায়গায়? ঈমান আমল শিখার জন্যেই সোনা হাজরা খানকায় মরহুম কারি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি থেকে শুরু করে বর্তমান পীরে কামেল বড় ভাই পর্যন্ত এখানে হাজারো মানুষ ঈমান আমল ঠিক করার জন্য আসছে। তারা এই সোনা হাজরায় আসতো ঈমান আমল ঠিক করতে। আমি যখন ছোট তখন মুফতি সাহেবের আব্বাজান তখন জীবিত ছিলেন।
আমি তখন ছোট, তখন আমি ছাত্র, লেখাপড়া করি। ওই সময় আমার বাবার সাথে, আলহামদুলিল্লাহ বলেন সবাই, আওয়াজ করে বলেন, আরো জোরে আওয়াজ করে বলেন, নারায়ে তাকবীর। আল্লামা হাসান জামিল সাহেবের আগমন, আলহামদুলিল্লাহ। দোস্ত আইসা পড়ছেন, কথা শুনবেন। যেটা আমি তো ওই সময় ওই যে ইমান আমলের মেহনত নিয়া আল্লাহওয়ালাদের দরবারে যে কাফেলাটা আসতো, ওই সময় আব্বার সাথে আইসা লাগাতার 2 দিন এখানে থাকতাম। আমার আব্বাও থাকতেন এখানে, দিনে রাত্রে বয়ান হইতো তখন। এখন তো ওই ইসলাহি তরবিয়তি নিজাম যেটা মুফতি সাহেবদের আব্বার আমলেও ছিল, সেটাও উনি আপনারা দিয়ে করাইতে পারে না। আপনাদের এখন মোবাইল টিপার টাইম আছে, 3 দিন থাকার টাইম নাই এখন আপনাদের। কিন্তু ওই সময় ছিল টাইম, কারণ ওই সময় মানুষের ইমান আমলের যত্ন ছিল অনেক বেশি, মেলা যত্ন করতো তারা। তাদের ইমান যেন নষ্ট না হয়, তাদের আমল যেন নষ্ট না হয়, এটা যত্ন করত। এই দেশের উলামায়ে কেরাম, পীর মাশায়েখ, দাওয়াত ও তাবলীগ, এই সব কিছুর উদ্দেশ্য একটাই, ইমান বাঁচাও, আমল বাঁচাও। কি ঠিক না বেঠিক? ইমান বাঁচাও, আমল বাঁচাও, এটাই মেহনত। এই যে ওয়াজ মাহফিল, উদ্দেশ্য এটাই যে মুসলিম মিল্লাতের ইমান বাঁচাও, তাদের আমল বাঁচাও। কারণ যাদের ইমান আর আমলের হিফাজত হয়ে গেল, তাদের জান্নাত নিশ্চিত হয়ে গেল। নিজের এবং নিজের প্রজন্মের ইমান এবং আমল হিফাজতের চেষ্টা করবেন ইনশাআল্লাহ। জোরে করে বলেন, কি দিয়ে চেষ্টা করবেন? হ্যাঁ, ইমান আমল হেফাজত করার চেষ্টা কি দিয়া করবেন? টিভি দিয়া, ফেসবুক দিয়া, অ্যান্ড্রয়েড মোবাইল দিয়া, এগুলো দিয়া কইরেন নাকি বলেন? ইমান আমল শিখানোর মেহনতের তরিকা ওলামায়ে কেরামের সোহবত ছাড়া ইমান আমল হিফাজত হয় না। ওলামাদের সোহবত ছাড়া আকীদা নষ্ট হয়ে যায়, ওলামাদের সোহবত ছাড়া আমল নষ্ট হয়ে যায়, বেদাতি হয়ে যায়। যত আকীদা নষ্ট আর যত বিদাতি আছে, এদের কারোরই আলেমদের সাথে সম্পর্ক নাই। এ কারণে তাদের আকীদা ঠিক নাই, তাদের ইমান ঠিক নাই। হাত্তাকে সাদিয়ানিরা শুদ্ধা। এই সাদিয়ানিদের যে ত্রুটিগুলো, এই ত্রুটিগুলোর মৌলিক কারণ হলো উলামা বিচ্ছিন্নতা।
সুতরাং আগামীর প্রজন্মকে উলামায়ে কেরামের সাথে জোড়েন আর নিজেদের প্রজন্মের ঈমান আমল বাঁচান। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন আল্লামা হাসান জামিল সাহেব দামাত বারকাতুহুম নোরানি নোরানি তাকরীর আর দামি কিমতি কিমতি কথা আপনাদেরকে শোনাইবেন। আমি এই সংক্ষিপ্ত কথাগুলো যা বললাম, এর থেকে আপনাদেরকে ইমান আমলের যত্ন, নিজের প্রজন্মের ইমান আমলের যত্ন আমাকে আপনাকে সবাইকে করার তৌফিক আল্লাহ তাআলা দান করুন, আমিন। ও আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।